আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি কাঁচামরিচ সংরক্ষণ করব বছর জুড়ে। কাঁচামরিচের কালার, স্বাদ আর ঘ্রাণ ঠিক রেখে। কাঁচামরিচ আমি বাজার থেকে কিনে এনে আগে একবার ধুয়ে নিয়েছি, এবার আমি আবার ধুয়ে নেব, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। কাঁচামরিচের পরিমাণ বেশি, তাই আমি অল্প অল্প করে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বড় একটা গামলায় ভিনেগার দিয়ে ধুয়ে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য একটা গামলা নিয়েছি, পানি দিয়ে দিচ্ছি, ভিনেগার দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে দুইবার পানি পাল্টে ধুয়ে মরিচ নিংড়ে নিব। মরিচগুলো ধুয়ে পানি নিংড়ে তারপরে একটু মুছে নিতে হবে। তারপরে কাপড়ের ব্যাগে আমি নিজেই কাপড়ের ব্যাগ সেলাই করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মরিচগুলো রেখে দিচ্ছি। মরিচগুলো রেখে তারপরে মুখ বেঁধে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো। এবার আমি সব জায়গায় লাগিয়ে নিচ্ছি তেল। ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। চুলার আঁচটা এবার আমি পুরোপুরি লোতে রেখে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মরিচগুলোকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। সব মরিচগুলো একটু এরকম করে কিছুটা মানে গরম হবে আর কি। তারপরে উল্টে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিতে হবে কিছুক্ষণ। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর আপনারা যখন ফ্রাই প্যানটা বা তাওয়া গরম করে নেবেন তখন অনেক বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু মরিচ ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মরিচটা পুড়িয়ে যাবে, আবার কুচকে যাবে মরিচ। নেড়ে চেড়ে নিলাম কিছুক্ষণ। এবার আমি সামান্য একটু চুলার হিটটা বাড়িয়ে দিলাম। আমি যেরকম অল্প করে দিয়েছি এরকম অল্প করে দেওয়া লাগবে, অনেক বেশি দিলে কিন্তু সব মরিচগুলো কিন্তু আগুনের তাপ লাগবে না, একটু হালকা হালকা আগুনের তাপটা লাগবে। আর এরকম করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তাহলে মরিচের কালারটাও সুন্দর হবে, আবার মরিচ পুড়েও যাবে না, কুচকেও যাবে না। এবার আমি চুলার আঁচটাকে পুরোপুরি বন্ধ করে দিচ্ছি। চুলা বন্ধ করে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। দেখতে পারছেন আমি ওটা নামিয়ে ওই কটা মরিচ নামিয়ে আবার বাকি মরিচ আমি আরও দিয়ে দিচ্ছি। দেখেন তাওয়াতে তেল এসে, তাই আমি আর তেল দিলাম না। এবার আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে আবার একইভাবে ভেজে নিব। আমি আপনাদের আরও একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আমি পাতিলে পানি নিয়েছি, হাঁড়িতে পানি নিয়েছি, আর একটা পানির উপরে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার আমি ঢেকে দিচ্ছি। 2 মিনিট পরে আমি ঢাকনা উঠে একটু নেড়ে চেড়ে আর 1 মিনিট পরে আবার একটু ঢেকে রেখে নামিয়ে নিতে হবে। বেশি সময় সিদ্ধ করা লাগবে না, আর 1 মিনিটের মতো থাকলেই সিদ্ধ হয়ে যাবে। অনেকটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। একটা শুকনো একটা কাপড়ে ছড়িয়ে দিয়ে তারপরে ঠান্ডা হয়ে গেলে তারপরে ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এরকম সিদ্ধ করে নামিয়ে নিতে হবে, অনেক বেশি সিদ্ধ করা যাবে না, 3 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। তবে মরিচের কালারও ঠিক থাকবে, আবার ঘ্রাণও থাকবে, আর স্বাদও সুন্দর থাকবে। আমি আপনাদের আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। পানিতে জাল উঠিয়ে নিতে হবে আর লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো। পানিটা নেড়ে চেড়ে তারপরে আবার কাঁচামরিচ দিয়ে দিতে হবে।
নেড়ে চেড়ে তারপরে চালনিতে ঢেলে দিতে হবে। তবে এই পদ্ধতিতে মরিচ সংরক্ষণ না করাই ভালো, তাহলে কিন্তু মরিচের ঝালটাও চলে যাবে, আবার ঘ্রাণটাও ভালো থাকবে না, চলে যাবে, আবার স্বাদও অনেকটা কমে যাবে। আপনারা যে এই পদ্ধতিতে ব্যবহার করেন, এই পদ্ধতিতে মরিচ রাখতে চান, সংরক্ষণ করতে চান, তাহলে পানির পরিমাণ কমায় দিতে হবে। পানির পরিমাণ কমায় দিয়ে লবণ দিয়ে তারপর আপনারা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলে তাহলে কিন্তু স্বাদ ঘ্রাণ সবই থাকবে। আমি শুধু আপনাদের এই পদ্ধতিটা দেখিয়ে দিলাম আর বলে দিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি আগে থেকে যে মরিচগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, আমি সেগুলো বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইটা শুধু ধুয়ে পানিটা মুছেই যে মরিচটা আমি রেখে দিয়েছি সেই মরিচগুলো, এই মরিচগুলো আমি ফ্রাই প্যানে যে ভেজে নিয়েছিলাম, আগে থেকে ভেজে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। আর দেখিয়ে দিচ্ছি যেটা আমি আগে থেকে ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম সেই মরিচগুলো দেখিয়ে দিলাম। দেখেন কত সুন্দর আছে। এই যে এই মরিচগুলো আমি আপনাদের দেখিয়ে দিইনি কুচি করা, কিন্তু আমি যে কুচি করে সংরক্ষণ করে রেখেছি সেইগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই মরিচগুলো আমি কুচি করে তারপর একটু সামান্য একটু হলুদ ছিটিয়ে দিয়ে আমি হালকা একটু লবণ আর হলুদ ছিটিয়ে দিয়ে ভেজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এইভাবে আপনারা রেখে দিতে পারেন। সহজে যখন ভাজি টাজি করবেন, রান্না করবেন, তখন আপনারা এইভাবে 1 চামচ 2 চামচ যা লাগবে দিয়েই আপনারা রান্না করে নিতে পারবেন সহজেই। আপনারা চাইলে এরকম মরিচ বেটে বা ম্যাশ করেও আপনারা একটা পলিব্যাগ বা জিপলক কেটে বা ফয়েল পেপার বিছিয়ে এই ম্যাশ করা মরিচটা ছোট ছোট যতটুকুন প্রয়োজন ততটুকুন করে রেখে বরফ বানিয়ে তারপর আপনারা রেখে দিতে পারেন। এগুলো আমি সব আগে থেকেই করে রেখে দিয়েছিলাম, তা আপনাদের আমি শুধু দেখিয়ে দিচ্ছি। ছোটোটা যখন লাগবে তখন ছোটোটা বের করে নিলেই হবে, ব্যবহার করতে পারবেন। যখন বড় টুকরাটা লাগবে তখন আপনারা বড় টুকরাটা ব্যবহার করতে পারবেন। এই পদ্ধতিতে মরিচ সংরক্ষণ করা ভালো। আমি কয়েকটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিলাম। আর এই পদ্ধতিতে মরিচ আপনারা রাখতে পারবেন, তবে বেশি দিন রাখলে মরিচের ভিতরে বিচিটা একটু সামান্য কালো হয়ে যেতে পারে। আপনাদের আমি কয়েকটা পদ্ধতি দেখিয়ে দিলাম, আপনাদের পছন্দ অনুযায়ী যেটা পছন্দ হবে যে পদ্ধতি আপনারা সেই পদ্ধতি মরিচ সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। হয়ে গেল মরিচ সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।